হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ ষষ্ঠী, সকালবেলায় উঠে স্নান টান করে আমি ফুলিয়ায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর আকাশের দিকে তাকালেই মনে হচ্ছে না সত্যি শরৎকাল চলে এসেছে। যাই হোক, জানো তো কালকে হেয়ার কাটটা করেছি, কেমন লাগছে বলো তো? একটু শর্টের ওপরে, বাট আমার তো বেশ ভালোই লাগছে। দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে আমি পার্লারে চলে এসেছিলাম। আর আজকে ক্লায়েন্টের চাপ একটু কম থাকাতে আমি একটু বসেছিলাম, ওরাও কাজ করছিল, আমিও করেছিলাম। আর এরই মাঝে আমরা সকাল আর দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছিলাম, তবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর সন্ধে হতেই বসে পড়েছিলাম একটু সুন্দরী হওয়ার জন্য। আর দিদি এখানে যা মাসাজটা দিচ্ছিল, বিশ্বাস করো, মানে মনে মনে ভাবছিলাম মানুষ কেন পার্লারে আসে, সত্যি এইটার জন্যই এত ভালো লাগছিল। কিন্তু ওই যে সুখশান্তি যে বেশিক্ষণ আমার কপালে সয় না, তাই হাফ ফেসিয়াল করে ট্রেন চলে আসাতে বাড়ি চলে এসেছিলাম। এসে বাড়িতে প্যাকটা লাগিয়ে নিয়েছিলাম। আর সেটা রিমুভ করার পরে তোমরাই দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো এইভাবেই আমার ষষ্ঠীর গোটা দিনটা কেটে গেল।